নিয়েছিলাম। তো টোনারে আমি যেসব জিনিসগুলো ব্যবহার করেছিলাম সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আর পরের দিন সেগুলো পেস্ট করে নিয়েছিলাম। আর এর মধ্যে আমার এখন ঠিক মনে পড়ছে না, আমি মনে হয় কলার কলার ওই খোসাও দিয়েছিলাম, যেগুলো আমি রেখে দিই কালো হওয়ার জন্যে, সেগুলো আমি দিয়েছিলাম। আমার ঠিক না এখন মনে আসছে না, জানো তো, আর মানে সত্যি এখন আমার মনে আসছে না, কারণ পেস্ট করার সময় মনে হয় ফোন আমার চার্জে ছিল হয়তো, আমি ওই জন্যে আর সেগুলো দেখাইনি। তো এবার আমি মাথায় দেখো ভালো করে চুলটা আঁচড়ে নিয়েছি, তারপরে আমি মাথায় দিয়ে দেবো। আর দেওয়ার সময় একটা সমস্যা হয়, ভালো করে মাথায় লাগতে চায় না, তারপরে যেমন তেমন করে লাগিয়ে মাথায় ভালো করে লেপে দিই গোবর লেপার মতন। তো এই যে ভালো করে লেপে দিয়েছি। এরপর আমি পলিথিন দিয়ে মুড়িয়ে রাখবো। তোমাদের কাছে হেয়ার ক্যাপ থাকলে তোমরা সেটাই কিন্তু ব্যবহার করো, আমার কাছে নেই, আমি পলিথিন ব্যবহার করি এবং দেন পলিথিনটাকে ফেলে দিই, তাহলে কিন্তু মানে জিনিসটা সেই রকমই থাকে। আর শুকালে।